আমার কাছে তো কিছুই মনে হচ্ছে না। আমি তো আমার প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, একাডেমিতে থাকতেছি, খাওয়া পাচ্ছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, আমার কাছে তো কোনো জি আলহামদুলিল্লাহ। না, আজকে একটু রানিং করলাম, ফিটনেসের কাজ করলাম, ব্যাটিং করছি, তারপরে লাস্টে বোলিং করে আসলাম এখন। তো বোলিং শুরু করছি আমি প্রায় 1-1.5 মাস হলো। সো বোলিং ইন্টেন্সিটি লাইক আগে 70-80% ছিল, সো ওভাবেই আছে এখনো। আর ট্রেনার আমাকে একটা প্রোগ্রাম দিয়ে দিছে যে লাস্ট ফেজে আইসা কীরকম বোলিং করা লাগে বা কীরকম ফিটনেসটা মেনটেন করা লাগে, সো ওইটাই ফলো করতেছি আপাতত। এখন বোলিং ইন্টেন্সিটি লাইক 80%ই আছে। সো আশা করতেছি আরও 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে যাতে ফুল ইন্টেন্সিটিতে বোলিং করতে পারি।
ebadot, আরো এক মাস আছে ভারত সফরের, আমরা কি আশা করতে পারি যে ভারত সফর দিয়ে আপনি ফিরতে পারবেন, বা ওই আপনি কতটুকু আশাবাদী?
জি, আমার টার্গেট আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি। তো ইন্ডিয়াতে যেহেতু 2টা টেস্ট ম্যাচ আছে, তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে, কতটুকু পজিটিভ হবে। তো যেহেতু সামনে ইন্ডিয়া সিরিজ আছে, তো চেষ্টা করতেছি এর আগে যদি আমি আমার টেস্ট ফিটনেসটা পেয়ে যাই বা আমরা যদি কোনো আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে যে আমরা ইন্ডিয়া সিরিজের আগে আমরা কোনো নিজেদের মধ্যে একটা 4 ডে ম্যাচ খেলার, যদি ওখানে যদি খেলার সুযোগ থাকে তাহলে আমি আমাকে জাজ করতে পারবো যে আমি কতটুকু ফিট এনাফ ফর টেস্ট, মানে টেস্ট ম্যাচ খেলার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক, আশা আছে।
ebadot, এই যে রানিং করা, ইনজুরি থেকে লং টাইম বাইরে থাকা, সেখানে স্কিলে কোনো প্রভাব পড়েছে কিনা? আমি স্কিল নিয়ে এক্সট্রা কাজ করা, অথবা অনেক হয় না যে এক বছর বাইরে স্কিলে একটু পিছিয়ে যাওয়া, এরকম কিছু কি হয়েছে নাকি স্কিল নিয়ে আরো আপনি অনেক বেশি কনসার্ন থাকতে হচ্ছে এই সময়টাতে?
না, এটা স্বাভাবিক যে এক বছর যেহেতু খেলার বাইরে আমার বোলিং রিদমটা একটা ফ্যাক্টর। তো চেষ্টা করতেছি যে বোলিং রিদমটা আমি যে ইন্টেন্সিটিতে বোলিং করতেছি এখন, সো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি আমার রিদমটা খুঁজে পাচ্ছি। তো এটা হচ্ছে পজিটিভ থিং। আরেকটা জিনিস হচ্ছে যে এই সময়টা আমি আমার সেকেন্ড স্কিল যেটা আছে ব্যাটিং, ওইটা নিয়ে কাজ করতেছি, ফিল্ডিং সেটা নিয়েও কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে এই সময়টা।
ebadot যেখানে শেষ করছিলেন ইনজুরির আগে, যে রিদমে ছিলেন, আপনার কি মনে হয় যে সেম রিদম নিয়ে ফিরতে পারবেন বা তার থেকে বেটার কিছু আছে?
জি অবশ্যই, আমার কাছে এখন সবচেয়ে মুখ্য উদ্দেশ্যই ওটা হচ্ছে যে আমি যে জায়গায় গিয়ে আমি আমার খেলাটা স্টপ হয়ে আছে ওখান থেকে যাতে আরো বেটার পজিশনে আমি থাকতে পারি বা যাইতে পারি, যে ওখান থেকে যাতে আমি আমার স্ট্যান্ডার্ডটা নিচে না নামি। সো ওইটাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য এখন, যাতে আমি ওই জায়গাটায় আবার ওখান থেকে যাতে উপরে যেতে পারি বা ওই জায়গাটা আমি মেনটেন করতে পারি।
1-1.5 বছরের ইনজুরির পর আসলে টেস্ট দিয়ে ফেরা আপনার জন্য ডিফিকাল্ট হবে কিনা?
এইটা নিয়েই ম্যানেজমেন্ট চিন্তা করতেছে এই জিনিসটাই যে টেস্ট দিয়ে কি ফরম্যাট দিয়ে ফেরাটা হচ্ছে আমার জন্য একটু ভালো হবে। সো ওইটাই বললাম যে আমি যদি ইন্ডিয়া সিরিজের আগে যদি 4 দিনের একটা ম্যাচ খেলতে পারি আমরা নিজেদের মধ্যে, তাহলে আমি আমাকে জাজ করতে পারবো, আমাকে বুঝতে পারবো যে আমি কতটুকু fit enough for play test. তো ওইটাই আর কি, দেখা যাক ইনশাল্লাহ সামনে কি আছে।
পিক ফর্মে থেকে আসলে আপনার ইনজুরিটা এসেছিল, দুইটা ওয়ার্ল্ড কাপ মিস করেছে, একটা ওয়ান টাইম এবং টি-20। নিশ্চয়ই আক্ষেপ তো অবশ্যই আছে, কষ্ট আছে, কিন্তু এই সময় আসলে ফিরে আসাটা নিশ্চয়ই স্বস্তি দিচ্ছে।
না, আরেকটা জিনিস হচ্ছে দেখেন, এক বছর হয়ে গেল, প্লাস এক বছর। সো ক্রিকেট খেলতে পারতেছি না, কারণ আমি one day world cup miss করলাম, টি-20 ওয়ার্ল্ড কাপও মিস করলাম। টি-20 ওয়ার্ল্ড কাপ মিস করবো আসলে ওই অপারেশনের সময় আসলে ভাবতেও পারিনি যে টি-20 ওয়ার্ল্ড কাপটা মিস করবো, কিন্তু বড় সার্জারি হওয়ার কারণে এত সময় লাগতেছে, এটা আসলে খুবই কষ্টদায়ক সত্যি কথা। আর রিহ্যাব ফেজটা অনেকটা কষ্ট, অনেক কষ্টের, কারণ যারা করছে তারাই বোঝে। আমি সেই দিন বাংলা টাইগার্সে থাকতে মুশিবের সাথে কথা বলছিলাম, তো উনিও বলতেছে যে রিহ্যাব আমিও করেছি, এটা আসলে সত্যি কথা, এটা যারা করে তারাই বোঝে। তো আমার কাছে যেহেতু অনেক সময় লাগতেছে, এটা আসলে কষ্টের, কিন্তু এখন যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভালো লাগতেছে।
এবার আপনার ইনজুরির শুরুর দিককার কথাটা বলবেন, যখন আপনি হাঁটতেও পারতেছিলেন না ঠিক মতো, ওই সময় আপনি টাইমটা কিভাবে স্পেন্ড করতেছিলেন? মানে একটা প্রফেশনাল ক্রিকেটারের জন্য বা আপনি সারা জীবনই আসলে একটা প্রফেশনের মধ্যে ছিলেন, সেইখান থেকে হঠাৎ করে একদম হাঁটতে পারতেছেন না, অন্য হেল্প লাগতেছে বা এরকম, এইগুলো আসলে ওই সময়টা আপনি কিভাবে কাটিয়েছেন এবং ওই সময়টা আসলে কেমন ছিল আপনার?
এটা সত্যি কথা, এটা অনেক অনেক কষ্টের একটা সময় ছিল আসলে, ওটা মনে করতেও চাই না এখন, কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় একা একাই লাগতো। কারণ কি আমি এজ এ প্লেয়ার সবসময় মাঠে থাকবো, খেলবো, এক তো হচ্ছে ওইটা কষ্ট, দ্বিতীয়ত হচ্ছে আমি হাঁটতেই পারতেছি না, যে আমি একটু বাইরে যাব বা কারোর সাথে দেখা করব, কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে। এটা অনেক কষ্ট, এটা আসলে সত্যি কথা মনে করতে চাই না।
একটা সম্ভাবনা ছিল যে এইচপি ট্যুরে আপনি অস্ট্রেলিয়া যাবেন, এরকম একটা কথাও শোনা যাচ্ছিল। সেটা পরবর্তীতে কি আপনার এই মানে ফিটনেস ফিরে পাওয়ার টাইম লাগছে এই জন্যই কি সেটা পোস্টপন্ড হয়ে গেছে?
হ্যাঁ, এটা কারণ কি যেহেতু সার্জারিটা অনেক বড়, তো এত বড় সার্জারিতে যখন সার্জারি পরে এক্সপেক্ট করছিলাম যে মনে হচ্ছে রিহ্যাব করলে বা 9 মাস ওইটা রিকভার করা যাবে, কিন্তু যত সময় গেছে, কারণ কি আমার মাসেলটাও লুজ হয়ে গেছে, তো ওই মাসেলটা ডেভেলপ করতে এখন যে সময়টা লাগতেছে, মাসেল স্ট্রেংথ আছে কিন্তু মাসেলটা বাল্কি হচ্ছে না, সো ওই জন্য একটু সময় নেয়।
আচ্ছা, লাস্ট কোশ্চেন।
এবার
হ্যাঁ,
আর না প্লিজ, এই
লাস্ট।
না না না, আচ্ছা আচ্ছা, আমি কই এটা লাস্ট, মানে সেটা হচ্ছে মানে রিসেন্ট পরিস্থিতি কোনো ইম্প্যাক্ট করছে কিনা, মানে অবশ্য অনেক কোচিং স্টাফ জয়েন করতে পারেনি, আপনি কাজ করতে পারেননি, ইম্প্যাক্ট করছে না, আপনার সে আছে কিনা, বা মানে দেশের রিসেন্ট
যে দেখেন আপনি আমি দাঁড়ায় আছি, দেখেন কি পরিমাণে ঘাম। কোথায়?
বাংলাদেশের যে রিসেন্ট পরিবর্তন সবকিছু নিয়ে আর কি।
অবস্থাটা।
আমার কাছে তো কিছুই মনে হচ্ছে না। আমি তো আমার প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, একাডেমিতে থাকতেছি, খাওয়া পাচ্ছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, আমার কাছে তো কোনো no
হ্যাঁ।
Thank you, thank you, thank you.
complain, no complain.
Okay.